এক বছরে একচল্লিশ হাজার নাগরিক ব্রিটেনে প্রবেশ করেছে শুধুমাত্র ছোট নৌকা দিয়ে।
অবভিয়াসলি। না, ডেফিনিটলি তামিম ভাই, বিষয়টা হচ্ছে যে আপনার গভর্নমেন্টকে একটা চেক অ্যান্ড ব্যালেন্স এর মধ্যে যেতে হবে।
এটি ঠেকানোর জন্য, প্রতারক চক্রকে ঠেকানোর জন্য এই বর্ডার গার্ডকে আপনার মোবাইল চেক করার একটা অথরিটি দেয়া হয়েছে।
One in one out. আ তারপরেও কিন্তু এই স্মল বোটকে ঠেকানো যাচ্ছে না।
গত এক বছরে ছোট নৌকা দিয়ে ব্রিটেনে প্রবেশ করেছে গত এক বছরে একচল্লিশ হাজার অভিবাসী।
গত এক বছর নাকি এই বছরের প্রথম থেকে?
গত এক বছরে, এক বছরে একচল্লিশ হাজার নাগরিক ব্রিটেনে প্রবেশ করেছে শুধুমাত্র ছোট নৌকা দিয়ে।
Yes, yes, obviously.
এই সংবাদটি আপনি একটু দেখুন এবং সাথে সাথে বিশ্লেষণ করুন। এটি ঠেকানোর জন্য, প্রতারক চক্রকে ঠেকানোর জন্য এই বর্ডার গার্ডকে আপনার মোবাইল চেক করার একটা অথরিটি দেয়া হয়েছে এবং একই সাথে তাদেরকে ওয়ান ইন ওয়ান আউট যে কর্মসূচিটা ব্রিটেন শুরু করেছিল, তাদের মধ্য থেকে আশি জন জাতিসংঘের মানবাধিকার কমিশনে অভিযোগ দিয়েছেন, তাদেরকে যেখানে রাখা হচ্ছে ডিটেনশন সেন্টারগুলোতে মানবিক বিপর্যয়ের অভিযোগ এনেছেন আশি জন অভিবাসী, যাদেরকে এই মানবিকভাবে নির্যাতনের অভিযোগ তারা এনেছেন জাতিসংঘের কাছে। তো সবকিছু মিলিয়ে আপনি যদি এই সংবাদটা বিশ্লেষণ করেন, একচল্লিশ হাজার আসলো, তাদের এখন ফোন ট্র্যাক করা হবে, কোথা থেকে এসেছে, কার সাথে কথা বলেছে, কোথায় গিয়েছে, কোন চক্র তাদেরকে এখানে আসতে সহায়তা করেছে, ইনস্ট্যান্টলি বর্ডার ফোর্স তাদের সেই ফোন ট্র্যাক করতে পারবে এবং তাদেরকে ট্র্যাক করে তাদেরকে তাদেরকে গ্রেপ্তার করে যে ডিটেনশনে রাখা হচ্ছে সেখানে তাদের মানবিক বিপর্যয়ের অভিযোগ দিয়ে তুলেছেন এই শরণার্থীরা।
না, ডেফিনিটলি তামিম ভাই, বিষয়টা হচ্ছে যে আপনার গভর্নমেন্টকে একটা চেক অ্যান্ড ব্যালেন্স এর মধ্যে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই গভর্নমেন্টটা শুধু, প্রিভিয়াস গভর্নমেন্ট, মানে এটা বহু বছর ধরে চলে আসছে। এই স্মল বোটকে ঠেকানোর জন্য তারা অনেক ধরনের আ আপনার স্টেপস নিয়েছিল। বিভিন্ন ধরনের রোয়ান্ডা পলিসি করেছিল। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আ আপনার ব্যবস্থা নিয়েছিল। এবং লাস্ট যেটা করেছিল আপনি নিশ্চয়ই বলেছেন যে ওয়ান ইন ওয়ান আউট। আ তারপরেও কিন্তু এই স্মল বোটকে ঠেকানো যাচ্ছে না। এবং তারা কিন্তু আইনও করেছে এর মধ্যে এবং আপনি দেখেছেন যে, যে আইনের মাধ্যমে <clears throat> আপনার মোবাইল ফোন আপনার আ যারাই স্মল বোটে আসবে তাদের মোবাইল ফোন চেক করার যে একটা রাইট দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু সমালোচনা চলছে। সমালোচনাটা এই কারণে যে দেখেন, আপনার মোবাইল ফোনে এটা কিন্তু আপনার প্রাইভেসি নষ্ট হচ্ছে। কারণ আপনি এখানে আপনার অনেক সেনসিটিভ তথ্য থাকতে পারে। হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি যে হয়তো ওনাদের টার্গেটটা হচ্ছে আপনি যেটা বললেন এইমাত্র, যে তুমি কিভাবে কি করেছো, কার সাথে কথা বলেছো, কিভাবে কি করেছো, তার মোবাইল ফোনটাও নিয়ে নিচ্ছে, সিম কার্ডটাও নিয়ে নিচ্ছে। সো that means হচ্ছে সো that তারা চেক করতে পারে এবং তাদের মূল ইয়েটা হচ্ছে যে যাতে করে তারা রুটটাকে আপনার মূলোৎপাটন করতে পারে একদম কিভাবে রুট থেকে, যে কে কার সাথে যোগাযোগ করে, স্মাগলার যে যে ইন্টেনশন, যে যে আপনার একটা কমিউনিটি আছে এদেরকে ধরার জন্য এই যে একটা গ্রুপ আছে, হ্যাঁ, এই স্মাগলিং গ্রুপটাকে তারা ধরার জন্য মূলত এই কাজটা করতে যাচ্ছে, যে তারা কার সাথে যোগাযোগ করে, কোথায় যোগাযোগ করে, কিভাবে টাকা পে করে, কোথায় যায়, হ্যাঁ, অ্যান্ড not only that, এবং আপনি দেখেছেন যে হোম অফিস কিন্তু অলরেডি একজনকে আটক করেছে।